জাকির হোসাইন ইমাম একটা মাদ্রাসার সুপার ছিল, সুপারিনটেন্ডেন্ট, চারটিখানি বিষয় না। আজকে মুর্শিদের প্রেমে পড়ে সব কিছু ছেড়ে এখন পাগল বেশে এখানে পড়ে আছে। এত মানুষ আমাকে গালি দেয়, ভণ্ড বলে, কাফের বলে, নাস্তিক বলে, আমার বাড়ি ঘর যা আছে সব কিছু লুট করে নিয়ে গেছে, টয়লেটটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে, বদনিটা নিয়ে গেছে। আমার এই মাথার মূল্য পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করছে। তারপরও এগুলো সব কিছু তুচ্ছ মনে হয়, আমার কাশেম প্রেমটাই আমার উচ্চ মনে হয়। আসলে এটার মধ্যে যে কি মধু পাইছি, কি স্বাদ পাইছি, এটা আপনাদেরকে বোঝানোর মতো না। যেমন আমি আর আপনি একসাথে ঘুমাইছি, স্বপ্নটা আমি দেখছি কিন্তু আপনি দেখেন নাই, স্বপ্নের মজা আপনি বুঝবেন না। আমি খাচ্ছি, খাওয়ার মজাটা আমি বুঝতেছি, আপনি বুঝবেন না। এই মাজার ভাঙ্গার আন্দোলনে অনেক ফির, বহুত বড় বড় ফির ভয়ে বাইর হয় নাই, জীবন বাঁচানোর ভয়ে। আমি গোলাম মঈনুদ্দিন, এই ইমাম জাকির হুসাইন, আমরা মাত্র পাঁচ দশজন লোক লইয়া গোলাপ শাহর মাজারে দাঁড়াইছি, আমাদেরকে মাইরা তোমরা ভাঙ্গো। তো এটার মধ্যে যে কি স্বাদ পাইছি সেটা আমরা বলা বলি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো এটার মধ্যে যে কি স্বাদ আছে বাবা, যারা এই প্রেমে পড়ে, এই যে কালু ফকির চুল রেখছে, কতজনে কত কথা কয়, উনি কোন কোন দলে আছে? সুফি দলে আছে, অলিয়া উলিয়ার দলে আছে। আলহামদুলিল্লাহ কর। এ বাহাত্তর দলের পরে এই একটা দলে হইল অলিয়া উলিয়ার দল, কন্যা সুবহানাল্লাহ। এ বাহাত্তর দল যখন আপনাকে কাফের ফতুয়া দিবে, যত ইসলামিক দল আছে, আপনার ঘরের বউ এক দল, আপনার ফোলা এক দল, আপনার মাইয়ারা এক দল, আপনার শ্বশুর বাড়ি এক দল, আপনার মাইয়ার শ্বশুর বাড়ি আরেক দল, আপনার ছেলে বিয়ে করাইছেন ফুতের বউ আরেক দল, এইভাবে বাহাত্তরটা দল, এই দল ইসলামিক দল, এই দল এই দল, সবাই মিলে বাহাত্তরটা দলে যখন আপনাকে ফতুয়া দিবে যে আপনি কাফের, আপনি এক দল হইয়া যাইবেন, তখন বাহাত্তর দল ফালাইয়া যখন আপনি এক দল হইবেন, তখনই আপনি আল্লাহর দলে, এলাকায় আপনি আল্লাহর দল না। এই এক দল হওয়া এত চারটিখানি বিষয় না। এই একটা দল হওয়া, আপনি এক হইতে হইলে আপনাকে আগে ছেলে সন্তান, স্ত্রী পুত্র, জ্ঞাতি গোষ্ঠী, সমাজ, নামাজ সবাই আপনাকে আলাদা করবে, তারপরে যে আপনি আল্লাহর দল হবেন। এর আগে আল্লাহর দলে যেতে পারবেন না। তাই তো এটার মধ্যে যে যারা এই প্রেমে পড়ে এরা বুঝে যে এটা কি মজা, কি স্বাদ। যখন রাত্র গভীরে ধ্যান সাধনাতে যায়, মোরাকাবা মশাইদায় যায়, গুরুর রূপ যখন হৃদয়ে ধারণ করে, যখন বরজক ধ্যান করে, তখন বুঝে যে তারা কি অমৃত সুখে আছে।
আমার দয়ালের বাঁকা নয়নে আমার মুর্শিদ বাঁকা নয়নে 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 কি মহিনী আছে সই গো কে জানে আমার দয়ালের বাঁকা। বাবা সখী গো, ও ও ও গো, সবাই বলে আমার মুর্শিদ কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো ওই রূপের নিশানে। আরে ও মোশাররফ রে, ওই ইমাম জাকির আমার, সবাই বলে আমার হিয়া জুড়ি কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো ওই রূপের নিশানে। আরে ও সখী গো, আমার আখি নিয়ে দেখ না সাইয়া গো, আমার দুই চোখ নিয়ে দেখে না সাইয়া কাশেমে কত সুন্দর ভুবনে, আমার ইমাম জাকির কত সুন্দর ভুবনে, কি মোহিনী চোখের মনি বাবি আমি যারে। আরে ও ইমাম জাকির রে, ওরে ওইরূপ আমার অমূল্য ধন, হীরা কাঞ্চন মানিক রতন, চোখের মনি বাবি আমি যারে, আরে ফারুক সরকার রে, আমার দেহ মন সব কেড়ে নিল গো। আমার মন প্রাণ সব কেড়ে নিল, না জানি কোন সন্ধানে, ওগো না জানি কোন সন্ধানে, কি মহিনী আছে সই গো কে জানে। আমার ভান্ডারির বাঁকা নয়নে, আমার দেওয়ান বাগির বাঁকা নয়নে, কি মহিনী আছে সই গো কে জানে। আমার ইমাম জাকিরের বাঁকা সখী গো, আরে সখী গো, ও গো আমার বন্ধুর রূপ যখন মনে পড়ে, আহা খাসার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়ায় বন্ধু আর সন্ধানে। ও সখী গো, সখী আমার কাশেম রূপ যখন মনে পড়ে, ওরে নিজাম আমার খাসার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়াই মুর্শিদের সন্ধানে। আরে সখী গো, দেওয়ান রাজব বলে মরণ কালে গো, কবি রজ্জব বলে মরণ কালে কাশেমের রূপ দেখাও, নয়নে আমার ইমাম জাকিরের রূপ দেখাও, নয়নে কি মহিনী আছে সই গো কে জানে। আমার ইমাম জাকিরের ভাকা, নয়নে আমার কাশেম নিজামের বাঁকা, নয়নে কি মহিনী আছে লালফুরি কে জানে। বাবা আমার মন প্রাণ সব কেড়ে নিল গো, আমার দেহ মন সব কেড়ে নিল বন্ধুর ভাকা, নয়নে কি মহিনী আছে সই গো কে জানে। আমার দেওয়ান বাগির বাঁকা, নয়নে আমার ভান্ডারির বাঁকা, নয়নে আমার খাজা বাবার বাঁকা, নয়নে নয়নে আমার লালফুরির বাঁকা, নয়নে কি মহিনী আছে সই গো কে জানে।